সভাপতি : জনাব আইয়ুব আলী খাঁন। প্রধান অতিথি : ব্যারিস্টার জনাব সাইফ উদ্দীন খালেদ। বিশেষ অতিথি : সাবেক স্পিকার আহবাব আহমেদ।
আপনারা একটি অনেক।
বিশেষ অতিথি : সাবেক স্পিকার সাবিনা আক্তার।
আমরা সাজ্জাদুর রহমান ভাই, আমরা খুব প্রিয়, আমরা ছাতকবাসীর পক্ষ থেকে।
বিশেষ অতিথি : সাবেক ডেপুটি স্পিকার শাহেদ আলী এবং আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি কাউন্সিলর লিলু মিয়া তালুকদার, কাউন্সিলর ইকবাল হোসেন। উপস্থিত ছিলেন ছাতক উপজেলার গণ্যমান্য ব্যক্তি।
Absolute honor and privilege for me to be here. On behalf of myself, my family, and on behalf of London Borough of Tower Hamlets, I would like to congratulate the today's guest, special guest from Southwark and also from United States of America for visiting us. Formally and officially, I would like to welcome him to Tower Hamlets. আমার পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। I would like to also extend my heartfelt gratitude to those who put together this fantastic event, fantastic program. And this is ছাতকবাসীর মিলন মেলাতে পরিণত হয়েছে। এই মিলন মেলায় উপস্থিতি দেখে আমি এটাই অনুধাবন করছি যে সাজ্জাদুর রহমান সাহেব, ওনার কর্মজীবন, ওনার ব্যবহার, ওনার মুআমালাত এগুলো অনন্য। এই কারণেই উনি ছাতকের মানুষের প্রিয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। ছাতকের অনেক গুণীজন, চেয়ারম্যান সহ বিভিন্ন পর্যায়ের সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। This is an absolute honor, this is an absolute privilege for me to be here. গুণী মানুষকে যদি আপনারা সম্মান দেন, আমরা সম্মান দেই, তাহলে যে সমাজে সম্মান দেওয়া হয় ওই সমাজে গুণী মানুষের জন্ম হয়, গুণী মানুষের উৎসাহ বাড়ে। ইয়াং জেনারেশনসরা গুণী মানুষের কাছ থেকে তাদের জীবনী পড়ে, তাদের সম্পর্কে শুনে, তাদের কর্মতৎপরতা দেখে ইন্সপায়ার্ড হয় ভালো কাজ করার জন্য। কুরআন শরীফে একটা আয়াত আছে যে কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য, তোমরাই হচ্ছে সর্বোত্তম জাতি। তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। This is the mission, regardless of your race, religion, regardless of your political opinion. আমি আপনাকে ভালোবাসি, আপনার রাইটসকে আমরা প্রোটেক্ট করব, আপনার ইজ্জতকে আমরা সম্মান দেব, because আমাকে মিশন দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আমি মুসলমান এই কারণে। Not because আপনি বিএনপি করেন, not because আপনি আওয়ামী লীগ করেন, not because আপনি অ্যাসপায়ার পার্টি করেন or labour party করেন, is because this is the mission illustrated by Holy Quran. কোরআনে ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে আর উত্তম কার কথা হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে। এবং this is the birth place of this would be the birthplace of my grandchildren and your grandchildren. So আমাদের গ্র্যান্ডচিলড্রেনদের জন্য, আমাদের ইয়াঙ্গার জেনারেশনদের জন্য, আমাদের চিলড্রেনদের জন্য এই ভূমিকে, এই মাটিকে আমরা আমাদের রাইটসকে প্রোটেক্ট করার জন্য যে যোগ্যতা দরকার, যে স্কিলস দরকার, যে ভূমিকা পালন করা দরকার, এই ক্ষেত্রে আপনারা এগিয়ে আসবেন। This is my message to you as a speaker. আপনাদেরকে আমরা আরেকটা দাওয়াত দিতে চাচ্ছি, আপনারা সবাই সাজ্জাদুর রহমান সাহেবকে দাওয়াত দিচ্ছি, টাউন হলে আপনি আসবেন, এবং আপনাদের সবাইকে, কমিউনিটির সবাইকে আমি দাওয়াত দিচ্ছি on behalf of the speaker, on behalf of your first citizen, আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আসবেন। আপনারা আসার সাথে আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন। আমি আপনাদেরকে এই হাউস দেওয়ার জন্য বা ঘর দেওয়ার জন্য আমি প্রতিশ্রুতি দিতে পারবো না, সেটা মেয়রের কাজ এবং অন্যান্য কাউন্সিলরের কাজ। I will inspire your children how to become the Prime Minister of United Kingdom. I will inspire your children how to become the Speaker of House of Lords. This is the decision we must take now. If we don't take that decision now, we will be demonstrating against those decisions in millions. Somebody else will take our decision. So we have to now take the decision that we will be the part of the decision-making process. We will take our decisions and our rights, our generation's rights will be fully protected. I wish you best of luck. Thank you for having me. Once again, very grateful to Selim Bhai and many others. I normally do not mention all the distinguished guests by name because it takes time. And also this is a notice for me that if I mention everybody's name, probably I will miss one of their names, isn't it? So this is why I don't mention, but it doesn't mean I'm ignoring the distinguished guests. I'm very grateful, and once again I would like to invite you to the town hall. This is your town hall. This is not Saifuddin Khaled's town hall or Lutfur Rahman's town hall or Sabina Akhtar or Lilu Mia's town hall. This is your town hall. আপনারা এই টাউন হলকে এইখানে টাউন হল করার জন্য আপনাদের শ্রম, আপনাদের মেধা, আপনাদের রক্ত দিয়েছেন। You are formally and officially invited there. Assalamu alaikum.
নতুন বাজার দারুণ স্কুল অ্যান্ড কলেজ আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, শাপলা রুরাল ডেভেলপমেন্ট নির্বাহী পরিচালক, যুক্তরাষ্ট্র থেকে জেনে এই যুক্তরাজ্য সংক্ষিপ্ত সফরে এসেছেন বিশিষ্ট সালিশ ব্যক্তিত্ব, আমাদের ছাতকেরই বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট ক্রীড়াবিদ এবং বিশিষ্ট ব্যবসা।
সবার সম্মানিত মুরব্বী হল, পাশাপাশি আমার ছাতক অঞ্চলের অনেক মুরব্বীরা এখানে ওখানেও ধরিয়ে রাখতে চাই এবং আমেরিকাতেও আছে ইনশাল্লাহ। আপনারা যদি আসেন আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হবো। আরো অনেক আপনার এখানে জড়িত আছেন, মাস্টার তাহির আলী সহ হাজী জফর আলী, অনেকেই আছেন আপনার এইভাবে। আর এই আয়োজন যেভাবে হয়েছে, আমার এক ভাই এখানে আপনার, আমি দীর্ঘায়িত করবো না আলোচনাকে, কারণ আমি জানি আপনার আমার এই ভাই বলেছেন আপনার এখানে একটা ঘন্টার সময়। তো আমিও শেষ বয়সে যখন আমেরিকাতে আসছি, আমি দেখতেছি মানুষ কিভাবে আপনার তার সারা জীবনই আপনার 58 বছর পর্যন্ত দেশে ছিলাম, খাওয়া দাওয়া কোন সময় হবে না হবে কেউ কাউকে আপনার বলার কোন দরকার। ভাই আলাদ আলী রেজা, আমার ছোট ভাই আজাদ সহ আমার আলহাজ নিজামুদ্দিন চেয়ারম্যান যারা সাথে গ্রাসরুট লেভেলে আমাকে আপনার ব্রিটিশ হাই কমিশন আপনার এই আমার শরীফুল্লাহ সহ আজকে উপস্থিত, আজকে আসলে একটা সুযোগ হয়েছে। আমরা 40 জনকে আমরা আমার অঞ্চল থেকে আপনার মাদারীপুর আপনার লিগ্যাল এইড অ্যাসোসিয়েশন নিয়ে আপনার 25 দিন করে আপনার ট্রেনিং হয়েছিল। যাই হোক, এটা কিন্তু আমার জীবনের মানে খুব একটা ভালো ফল। আমার এলাকায় সালিশ ব্যবস্থাপনা যে সমস্ত মুরব্বীরা কাজ করেছেন, পাশাপাশি আমি তাদের বয়সে অনেক ছোট হইলেও আপনার এই সুযোগে আমার সুযোগ হয়েছিল আপনার তাদের সাথে কাজ করার। যেখানে আমার আলহাজ নিজামুদ্দিন জানেন, এবং আমার এই কাজ করার সুবাদে আসলেও আপনার মানে কাজ করতে গিয়ে অনেক
সকলের উপস্থিতি দেখে আমি খুশি হয়েছি, আপনারা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।